তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো হ্যাঁ, আজকে আমি দেখাবো কীভাবে আপনারা VPN connect করে কীভাবে ফেসবুক মেসেঞ্জার চালাবেন। তো গত 5 দিন আমাদের মাঝে নেট ইউজ করতে পারছিলাম না, তো আমরা এই দু একদিন ধরে ইউটিউব এবং টিকটক চালাতে পারছি আর অন্য কিছু চালাতে পারছি না। তো আমরা ফেসবুক চালাতে পারছি না, তো VPN use করে আমরা হচ্ছে এই ফেসবুক ব্যবহার করতে পারবো। তো বর্তমানে যদি আমি এখান থেকে ফেসবুকের উপর ক্লিক করি, তো এখান থেকে দেখতে পাচ্ছি লোডিং নিচ্ছে, তো আমাদের ফেসবুকে ওপেন হচ্ছে না। তো এখান থেকে দেখতে পারলে আমাদের ফেসবুকটা ওপেন হচ্ছে না। তো এখান থেকে আমরা একটা VPN download করে নিতে হবে। তো এখান থেকে প্লে স্টোরে চলে যাবে। তো প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে তোমরা সর্বপ্রথম কী করবে, এখান থেকে 11 VPNটা ডাউনলোড করে নেবে। এখান থেকে লিখে দিবে হচ্ছে 1 2 3 4। তো 4টা 1 লেখার পর এখান থেকে তোমরা সিম্পলভাবে সার্চ করে দিবে। তো সার্চ করার পর এখান থেকে উপরের দিকে তোমাদের 11 VPNটা চলে আসবে। তো এইখান থেকে তোমরা 11 VPNটা ডাউনলোড করে নেবে। তো আমার ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। তো ওপেনে ক্লিক করার পর তো এখান থেকে তোমরা ওয়ার্প রেখে তোমরা এখান থেকে VPNটা কানেক্ট করে দিবে। তো আমি VPNটা কানেক্ট করে দিচ্ছি। তো আমাদের VPNটা কানেক্ট হতে একটু সময় নিচ্ছে। তো আমাদের VPNটা কানেক্ট হতে, তো অলরেডি আমাদের VPNটা কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে এখন যদি আমরা এখান থেকে যদি ফেসবুক ক্লিক করি, তো ফেসবুক ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ অটোমেটিকলি আমাদের ফেসবুকটা এই ওপেন হয়ে গিয়েছে। তো এভাবে মূলত আপনারা কীভাবে ফেসবুক ওপেন করবেন, তো সেই প্রসেসটা এই ভিডিওটার মাধ্যমে দেখালাম। তো আর আমাদের অফিসিয়ালভাবে ফেসবুক ওপেন হবে হচ্ছে সোমবারে বা রবিবারে। আর এতক্ষণ আপনারা এই VPN use করেই ফেসবুক ব্যবহার করেন। তো এইখান থেকে যদি আমি লাইভ দেখাই, এখান থেকে মেসেঞ্জারে তো ক্লিক করার পর এখান থেকে মেসেঞ্জারে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখান থেকে আমি যদি দেখাই, এখান থেকে যদি আমি দেখাই এখান থেকে কারা কারা লাইনে আছে, তো এখান থেকে দাঁড়ান দেখা দেখি।
তো এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের কারা কারা লাইন আছে। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে লাইভ, তো এখান থেকে লাইভ দেখতে পাচ্ছি আমরা। তো এই ছিল আজকে ছোট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে আমার চ্যানেলে জুড়ে থাকবেন। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।